হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all BD tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে চাচ্ছেন, তো কিভাবে জমির খাজনা পরিশোধ করবেন, এটার জন্য আপনি কিভাবে আইডি ক্রিয়েট করবেন, কিভাবে খতিয়ান অ্যাটাচ করবেন, কিভাবে পেমেন্টস করবেন, বিস্তারিত ব্যাপার, দাখিলে কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত ব্যাপার শেয়ার করবো। চলুন শুরু করা যাক। এই কাজটা করতে হলে আমাদের অবশ্যই idtax gov bd এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আমাদের সামনে এমন একটি এন্টারপ্রাইজ আসবে। এখানে আমাদের প্রথমে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনি নিশ্চয়ই জানেন দুইটা অপশন আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে। তো অনেকের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যায় না, সেক্ষেত্রে ইমেল দিয়ে করবেন। সে আপনার নাম, ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার ক্যাপচা দিয়ে সাবমিট করলেই হয়ে যাবে। আপনি সিটিজেন হিসেবেও করতে পারেন অ্যাকাউন্ট, অর্গানাইজেশন যদি থাকে সেটা অনুযায়ী আপনি করতে পারেন। যাই হোক, যেহেতু আমার কি আছে অ্যাকাউন্ট রয়েছে এ সাইডে, আমি জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। পাসওয়ার্ডটা সেট করার ক্ষেত্রে অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা হবে, আদারওয়াইজ কিন্তু পাসওয়ার্ড নিবে না। এবং এখানে যে ক্যাপচাটা আছে as it is, capital letter থাকলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকলে স্মল লেটার দিয়ে লগ ইন করবেন। এখন এন্ট্রি হচ্ছে, মানে লোডিং হচ্ছে। অলরেডি আমরা কি করেছি, আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এখন আপনাকে অবশ্যই খতিয়ান অ্যাটাচ করতে হবে। যদি খতিয়ান অ্যাটাচ করা না থাকে, এখানে দেখতে পাচ্ছেন অনুমোদিত, আপনি খতিয়ান অ্যাটাচ করার পরে 3 বা 4 কার্য দিবসের মধ্যে অনুমোদিত হয়ে যায়। আর যদি নতুন খতিয়ান অ্যাড করতে চান, উপরে দেখতে পাচ্ছেন নতুন খতিয়ানের তথ্য প্রেরণ করতে এখানে ক্লিক করুন। তো এই অপশন একটি অ্যাকাউন্ট খুলে আপনি অন্যের কি করতে পারেন, খতিয়ান বা খাজনার পরিশোধ করতে পারেন, চালান যাচাই করতে পারবেন, এখান থেকে দাখিলা ডাউনলোড করতে পারবেন, আপনি বিভিন্ন ধরনের বিশেষ করে ট্যাক্স ক্যালকুলেট করতে পারবেন, মানে অনেকগুলো অপশন রয়েছে। আমাদের যেহেতু মূল কাজ হচ্ছে আমরা কি করব, খাজনা দিব, তো সেক্ষেত্রে খতিয়ান অ্যাটাচ করে নিয়েছি। তো অনলাইনে খাজনা দিতে হলে অবশ্যই খতিয়ান অ্যাটাচ করবেন, তারপরে হোল্ডিং তালিকায় এই অপশনটিতে ক্লিক করে এখানে আই অপশনটিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এই এন্টারপ্রাইজটা আপনার সামনে চলে আসছে, পেমেন্ট অপশন দেখাচ্ছে, কত টাকা, কার নামে, জমির মালিককে, এগুলো দেখাচ্ছে।
এবং এখানে উপরে আপনি খতিয়ানের তথ্য দেখতে পাচ্ছেন 1375। তো এখানে বলছে যে বকেয়া দাবির জরিমানা 227, তারপর হাল দাবি 87, বকেয়া 12 টাকা, তারপর বকেয়া দাবি 664 টাকা, টোটাল 978 টাকা। এখানে যার নামে এন্ট্রি করা আছে, মোবাইল নাম্বারও দেয়া আছে এবং মালিক কয়জন, একজন। যাই হোক, আপনি পেমেন্ট অপশনে যখন ক্লিক করবেন, অনলাইনে পেমেন্ট, এখানে ই পেমেন্ট, যেহেতু আপনি বিকাশ, নগদ বা রকেটে পেমেন্ট করবেন, ওটা সিলেক্ট করবেন, ই পেমেন্ট অপশনটা সিলেক্ট করবেন। এখানে আপনি চারটা ওয়েতে উপায়, নগদ, রকেট, বিকাশ এই চালানের মাধ্যমে পে করতে পারেন। সো আমি বিকাশে করব, বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনার পেমেন্টের প্রসেস নিশ্চয় জানেন। তো আমরা ওয়ান টাইম পাসওয়ার্ডটা দিয়ে দিব, কনফার্ম অপশনে ক্লিক করব। এখন অবশ্যই বিকাশের পিনটা দিয়ে দিতে হবে। এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে 978 টাকা। ভেরিফিকেশন সাকসেসফুল হওয়া ছাড়া পেজটি রিলোড বা আনলোড করবেন না। এখানে দেখতে পাচ্ছেন আপনার চালানটা কাটা হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আপনার দাখিলে। উপরে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট অপশনটি রয়েছে, এইটা আপনারা প্রিন্ট করে নেবেন। এটা প্রিন্ট করলেই আপনি যে কোনো জায়গা জমিন আপনি বিক্রি করতে পারবেন। এটাই দাখিলা। এখন অনলাইন দাখিলা হচ্ছে এমন, বা আমরা খাজনার রসিদ বলেন, দাখিলা বলেন, যেটাই বলেন। তো এখানে পেমেন্টের বিবরণ আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু পেমেন্ট করছেন ট্রানজ্যাকশনটা এখানে অলরেডি চলে আসছে। আপনি যদি দাখিলাতে ক্লিক পেমেন্ট চালান যাচাই করতে চান, হ্যাঁ, আপনি চাইলে চালানটা যাচাই করতে পারবেন। তো যাচাই করতে হলে আপনি এখানে হোল্ডিং সিলেক্ট করবেন, ট্রানজ্যাকশন যে আইডিটা আপনার মোবাইলে মেসেজ আসছে বা কিছুক্ষণ আগে আপনি পেমেন্ট বিবরণে ট্রানজ্যাকশন আইডি ওখান থেকে কপি করে নেবেন। তারপর টাকার পরিমাণ দিবেন, তারিখ দিয়ে প্রেরণ করুন অপশনে ক্লিক করলে আপনি এখানে আপনার চালানটা আপনি যাচাই করতে পারবেন। তো আমরা অ্যাকচুয়ালি পেমেন্ট যে করেছি এটা যে একজ্যাক্ট হয়েছে, আমরা চালানটা যাচাই প্রেরণ করুন। দেখতে পাচ্ছেন প্রদত্ত হোল্ডিংয়ের জন্য দাখিলা বিদ্যমান আছে। অনুরোধ করে দাখিলা তালিকায় দেখুন। তো দাখিলাতে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টের বিবরণ আর পেমেন্টের বিবরণ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে ট্রানজ্যাকশন টাইম, আইডি টোটাল দেখাচ্ছে। তো আপনি এটা এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন বা পিডিএফ সেভ করতে পারেন। বিবরণে যদি আপনি ক্লিক করেন, ওই আপনাকে দাখিলাটাই দেখাবে বা খাজনা রসিদটাই দেখাবে। তো এটা এখান থেকে ডাউনলোড করে বিস্তারিত কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।